বিএনপির নবনির্বাচিত সংসদ সদস্যরা শপথ নিয়েছেন। তাদের শপথ শেষ হতে না হতেই সামাজিক যোগাযোগ মাধ্যমে বিস্ফোরক মন্তব্য করেছেন জাতীয় নাগরিক পার্টি এনসিপির মুখপাত্র ও অন্তর্বর্তী সরকারের প্রধান উপদেষ্টা আসিফ মাহমুদ সজীব ভূঁইয়া। মঙ্গলবার নিজের ভেরিফাইড পেজে দেওয়া এক পোস্টে লেখেন, গণভোটের রায়কে বৃদ্ধাঙ্গুলি দেখিয়ে শুরু হলো নতুন সংসদের যাত্রা। এবার বিরোধী দলের সিদ্ধান্ত দেখার পালা। এর আগে এক ফেসবুক পোস্টে আসিফ লেখেন, সংবিধান সংস্কার পরিষদের শপথ মঙ্গলবার নির্ধারিত সময়েই হতে হবে। সংবিধানে নেই মর্মে যদি সংবিধান সংস্কার পরিষদ সদস্য হিসেবে শপথ না নিতে চান, তাহলে সংসদ সদস্য হিসেবে শপথেরও কোনো মানে নেই।
বিসওয়াক্স আর ভিটামিন ই সমৃদ্ধ স্কোয়ারের ময়শ্চারাইজিং মেরিল লিপ কেয়ার। এবার হাসুন প্রাণ খুলে।
এদিকে সংবিধান সংস্কার পরিষদের শপথের বিধান সংবিধানে নেই বলে জানান বিএনপি স্থায়ী কমিটির সদস্য ও নবনির্বাচিত সংসদ সদস্য সালাউদ্দিন আহমদ। তিনি বলেন, বিএনপি সংবিধান মেনে এ পর্যন্ত চলছে, সামনের দিনেও চলবে। দলীয় চেয়ারম্যানের পক্ষ থেকে এই সিদ্ধান্ত এসেছে বলেও জানান তিনি।